এবার আর পাকিস্তানকে ছাড় দেবে না ভারত। বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠক করে দেশের ওই কড়া বার্তার কথাই জানালেন প্রতিরক্ষামন্ত্রী অরুণ জেটলি। তিনি সাফ জানান, পাক সেনাবাহিনী সীমান্তে জঙ্গি অনুপ্রবেশে মদত এবং সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করলে ভারতীয় সেনাবাহিনীও এবার যথোপযুক্ত জবাব দেবে। গত 10 দিনে পাক সেনা 12 বার চুক্তি লঙ্ঘন করলেও শুধুমাত্র আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিল ভারতীয় সেনা। কিন্তু এবার ভারতীয় সেনাকেও পাকিস্তানকে কড়া জবাব দেওয়ার অনুমতি দিলেন জেটলি। নরেন্দ্র মোদী জামানায় ইউপিএ আমলের রাজ্যপালদের অপসারণ সংক্রান্ত বিতর্ক এবার ঠাঁই পেল দেশের সর্বোচ্চ আদালতে। উত্তরাখণ্ডের রাজ্যপাল আজিজ কুরেশির আবেদনের ভিত্তিতে এবার স্বয়ং কেন্দ্রের বিরুদ্ধে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। রাজ্যপাল পদ থেকে কুরেশিকে সরে যাওয়ার জন্য কেন্দ্রের তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে। এই আবেদনের পরিপ্রেক্ষিতেই কেন্দ্রীয় সরকারের জবাবদিহি চেয়ে 6 সপ্তাহের সময় দিয়েছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। মোদী সরকারের বিরুদ্ধে আজিজ কুরেশি প্রথম ব্যক্তি যিনি সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হলেন। রাজ্যে মাও সমস্যা দূর করতে তৎপর হল মহারাষ্ট্র সরকার। সে রাজ্যে দৌরাত্ম্য চালানো মাওবাদী প্রধান মুপাল্লা লক্ষ্মণ রাও ওরফে গণপতিকে গ্রেপ্তারের জন্য 1 কোটি টাকা পুরস্কার মূল্য ঘোষণা করল তাঁরা। পাশাপাশি মাওবাদীদের যে কোনো পলিট ব্যুরো সদস্য এবং কেন্দ্রীয় কমিটির সদস্য সম্পর্কে কেউ উপযুক্ত তথ্য যোগান দিতে পারলে তাকে রাজ্য সরকারের পক্ষ থেকে 60 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এমন ঘোষণাও করেছে পৃথ্বীরাজ সরকার। অবনতি হল উত্তরপ্রদেশের বন্যা পরিস্থিতির। সে রাজ্যের ভয়াবহ বন্যায় অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে বাহরাইচ, শ্রাবস্তি, বলরামপুর, গোন্ডা, বরাবাঁচি, লখিমপুর খেরি, সীতাপুর, ফৈজাবাদ, বাস্তি, সন্ত কবিরনগর, আজমগড়, মুজফ্ফরনগর এবং সিদ্ধার্থনগর। ওই জেলাগুলিতে গত 16 বছরের রেকর্ড ভেঙে বন্যার জল বিপদসীমার 1.7 মিটার উপর দিয়ে বইছে। জরুরি ভিত্তিতে উত্তরপ্রদেশে ত্রাণ কার্য চালানো হলেও এখনো পর্যন্ত বন্যায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে কমপক্ষে 95 জন, নিখোঁজ বহু। হাসপাতালে চিকিৎসাধীন একজন রোগীর সমস্ত মেডিকেল রিপোর্ট পাওয়ার পূর্ণ অধিকার আছে, এমনটাই জানালো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। কোনো রোগী যদি মনে করেন তার মেডিকেল রিপোর্টটি তিনি দেখবেন, তবে তাকে বঞ্চিত করা যাবে না তার সেই অধিকার থেকে। এই মর্মে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন সমস্ত হাসপাতালে নির্দেশ পাঠিয়েছেন। কেননা তার মতে দেশের তথ্য জানার অধিকার আইন বলছে সরকারি এবং বেসরকারি সমস্ত হাসপাতালেরই দায়িত্ব রয়েছে রোগীকে তার মেডিকেল তথ্য দেওয়ার। বিশ্বের কোটিপতি তালিকায় প্রথম স্থান পেল পশ্চিম ইউরোপের দেশ মোনাকো। বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশেই বাস করেন দুনিয়ার সবচেয়ে বেশি কোটিপতিরা। মোনাকোতে প্রতি তিনজন বাসিন্দার মধ্যেই গড়ে দুজন করে কোটিপতি রয়েছেন। সাম্প্রতিক এক সমীক্ষা অনুযায়ী মোনাকোর বর্তমান জনসংখ্যার 29.21% মানুষই মিলিয়নিয়ার।
আর কোটিপতিদের সংখ্যা হিসেবে দ্বিতীয় স্থানে রয়েছে সুইজারল্যান্ডের জুরিখ। এখানে জনসংখ্যার 27.34% ব্যক্তি মিলিয়নিয়ার। আর এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছে জেনিভা। সেখানকার মোট জনসংখ্যার 18%ই কোটিপতি।